Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। রাজ্যের একটি আদালতের গ্রুপ ডি রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এর সাথে সাথে ইন্টারভিউ শিডিউলও পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আমাদের রাজ্যের একটি আদালতের গ্রুপ ডি পোস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এর সাথে সাথে ইন্টারভিউ শিডিউলও পাবলিশ হয়েছে। তো এখানে আমাদের সিটি সিটি সিভিল কোর্টের যে গ্রুপ ডি রেজাল্ট, তো সেই গ্রুপ ডি রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রেজাল্ট এবং এর সাথে সাথে ইন্টারভিউ শিডিউল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে রেজাল্টের এখানে পিডিএফ দেওয়া রয়েছে, কে কত মার্কস পেয়েছেন, তো সেই ইন্ডিভিজুয়াল মার্কস এখানে দেওয়া রয়েছে। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে merit list of candidates who have appeared in written examination in in connection with employment notification number এখানে দেওয়া রয়েছে। ডেট হচ্ছে সাতাশ এক দু হাজার পঁচিশ ফর গ্রুপ ডি অন সাতাশ চার দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে সিটি সিভিল কোর্টের যে গ্রুপ ডির এক্সাম হয়েছিল, তো সেটি কিন্তু সাতাশ চার দু হাজার পঁচিশে হয়েছিল, অর্থাৎ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো এখানে তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে সিরিয়াল নাম্বার এখানে দেওয়া রয়েছে পিডিএফটিতে, সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং এর সাথে সাথে এখানে নেম দেওয়া রয়েছে, ফাদার্স নেম দেওয়া রয়েছে এবং এখানে ডিওবি, ডেট অফ বার্থ রয়েছে, ক্যাটাগরি রয়েছে আর এখানে রিমার্কস রয়েছে। তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে আপনারা যারা যারা সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির এক্সামিনেশনটি দিয়েছিলেন, তো এখানে আপনারা কে কত মার্কস পেয়েছেন, তো প্রত্যেকের মার্কস এখানে কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এইখানে প্রত্যেকের মার্কস রয়েছে এই পিডিএফটিতে। আর এখানে টোটাল রয়েছে তিনশো দশ জন। এখানে তার নিচে দেখতে পাচ্ছেন by order by order chairman recruitment committee city civil court Calcutta. তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে জয়েন হয়ে যাবেন। তো এর সাথে সাথে কিন্তু এখানে আমাদের ইন্টারভিউ শিডিউলও পাবলিশ হয়েছে। তো সেই ইন্টারভিউ শিডিউলটিও কিন্তু আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অনলাইনে, এছাড়া আপনারা কিন্তু টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো কোয়ালিফাইড ক্যান্ডিডেটের লিস্ট। সবার উপরে বলে রয়েছে যে office of office of the city civil court Calcutta notice in connection with employment notification number রয়েছে, ডেট কলকাতার twenty seven day of January দু হাজার পঁচিশ এবং তার নিচে এখানে বলে রয়েছে যে লিস্ট অফ হচ্ছে ফলোয়িং ক্যান্ডিডেটস who have হচ্ছে অ্যাপেয়ার্ড অন সাতাশ চার দু হাজার পঁচিশ in recru in recruitment examination for the post of group D provided hereunder are called to appear in the personality test to be held in city civil court complex on ছয় পাঁচ। তো এখানে এই লিস্টে কিন্তু এখানে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, তো আপনারা কিন্তু এখানে ইন্টারভিউর জন্য কোয়ালিফাইড হয়েছেন। তো এখানে আপনাদের ইন্টারভিউ রয়েছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে ছয় মে, সাতই মে অ্যান্ড হচ্ছে আটই মে। তো এখানে ডেটগুলো দেওয়া এখানে দেওয়া রয়েছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ, সাত পাঁচ দু হাজার পঁচিশ এবং আট পাঁচ দু হাজার পঁচিশ।
At at the ratio of not less than five candidates per post. তো এখানে শিডিউলও এখানে দেওয়া রয়েছে এই লিস্টে। তো এটি হলো কোয়ালিফাইড ক্যান্ডিডেটের লিস্ট। তো এখানে এই এই পিডিএফে এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, roll name, father's name, category, marks, আর এখানে শর্ট শর্ট লিস্ট ক্যাটাগরি এখানে রয়েছে, আর ডেট অফ ইন্টারভিউ এখানে রয়েছে। তো এখানে তিন দিন কিন্তু ইন্টারভিউ রয়েছে, ছয়, সাত আর আট তারিখ। তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন এখানে আপনাদের কবে ইন্টারভিউ রয়েছে। তো এখানে নিচে নোট করে এখানে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটস ক্যান্ডিডেটস হচ্ছে called on six May, seventh May and eighth May shall report at two P M at the office of Registrar City Civil Court Calcutta with all original credentials and testimonials for verification. তো এখানে কিন্তু আপনাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে অরিজিনাল থেকে শুরু করে, এবং এখানে রিপোর্টিং টাইম দেওয়া দেওয়া রয়েছে। রিপোর্টিং টাইম এখানে করতে বলা হয়েছে report at two P M. এবং তার নিচে এখানে বলে দেওয়া হয়েছে যে কল লেটার্স আপনারা কবে থেকে এখানে পাবেন, যে call letters will be emailed to the candidates registered email I D and হচ্ছে also will be available for download from দুই পাঁচ দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে কল লেটার ইমেলে পাঠিয়ে দেওয়া হয়েছে রেজিস্টার্ড ইমেলে, এবং আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন কল লেটার, ইন্টারভিউর যে কল লেটার, তো সেই কল লেটার কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন দুই পাঁচ দু হাজার পঁচিশ থেকে। তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে please visit the website of City Civil Court Kolkata. তো এখানে তার নিচে বলে দিচ্ছে বাই অর্ডার চেয়ারম্যান। তো এই ছিল কিন্তু আজকে সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে গ্রুপ ডি রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে খুব দ্রুত, কিন্তু এখানে এই গ্রুপ ডি সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি রেজাল্টটি পাবলিশ হলো। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। আর এই পিডিএফগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো করে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।